বিয়ে বাড়ির রোস্ট খাওয়ার জন্য সবসময় কি বিয়ে বাড়িতে যাওয়া লাগে? মন চাইলে মাঝে মাঝে নিজেও ঘরে রান্না করে খাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো চলেন আমরা রোস্ট রান্নার প্রসেসে চলে যাই। তো এখানে আমি পাঁচ টুকরো মুরগির মাংস নিয়েছি রোস্ট করার জন্য, বড় বড় করে। রোস্টগুলো হালকা করে ভেজে নিব, তাই আমি হালকা করে লবণ আর হলুদ মাখিয়ে এখন তেলে ভেজে নিচ্ছি। একদম বেশি ভাজবো না, এই যে দেখতেই পাচ্ছেন একদম হালকা করে ভেজে তারপরে এখন উঠিয়ে নিচ্ছি। মাংসগুলো ভাজা শেষ, এখন আমি রান্না বসাবো। পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখন ব্রাউন কালার করে ভেজে তারপর হালকা করে একটু পানি দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে দিলাম, রসুন বাটা আর আদা বাটা পরিমাণ মতো। গোটা মশলা দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ আর কয়েকটা লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ, সাথে দুইটা তেজপাতা টুকরো টুকরো করে কেটে দিয়ে দিলাম। বাটা মশলা আর গোটা মশলাগুলো দিয়ে নেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব জিরার গুঁড়ি দুই চামচের মতো, হলুদ গুঁড়ি দিয়ে দিব দেড় চামচের মতো। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়ি কম দেওয়ার কারণ হচ্ছে আমাদের মরিচগুলো অনেক ঝাল, তাই সব সময় কম দেওয়ার চেষ্টা করি, কারণ আমার বাচ্চা খায় এই জন্য। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে এখানের মধ্যে একটা টমেটো টুকরো করে কেটে দিলাম, যেন ঝোলটা একদম ঘন হয়। টমেটোগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যেন টমেটোটা ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখেন টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে গলে গিয়েছে। তখনই আমি প্যাকেটের মশলা একদম অল্প করে দিয়ে দিলাম এখানের মধ্যে। মশলাগুলো প্রায় কষানো শেষ, এখন আমি রোস্টগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি ভয়েস দিচ্ছি, বৃষ্টির আওয়াজ শোনা যাচ্ছে, শোষো শব্দ শোনা যাচ্ছে, কেউ কিছু কিন্তু মনে করবেন না, বৃষ্টির শব্দগুলো উপভোগ করবেন সবাই। রোস্টগুলো ভালোভাবে কষাতে হবে, কারণ এটা হচ্ছে পাকিস্তানি মুরগি, একটু শক্ত, তাই ভালোভাবে কষাতে হবে। রোস্টগুলো কষানো প্রায় শেষ, তেল উঠে আসছে। তো এখন আমি দুধ ঢেলে দিচ্ছি। দুধগুলো দিয়ে এখন আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। রোস্টগুলো কিন্তু সম্পূর্ণ দুধের উপরেই আমি রান্না করব। যখন একটা বলক আসলো তখনই আমি বাদাম বাটা দিয়ে দিচ্ছি। বাদাম বাটা দেওয়ার পরে এখন আমি ভালোভাবে এগুলো দুধের সাথে মিক্স করে নিচ্ছি, না হয় কিন্তু দলা পেকে থাকবে। বাদামগুলো মিক্স করার পরেই কিন্তু আমি একটু এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসগুলো অনেক ঝাল, তার জন্য আমি অল্প করে দিলাম, কারণ মরিচের গুঁড়িও দিয়েছি, টমেটো সসগুলো অনেক ঝাল আর আমার বাচ্চা খাবে, তার জন্য সসগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর এখন অল্প করে আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনিগুলো দিয়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে তিনটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচগুলো দেওয়ার কিছুক্ষণ পরে এখানে অল্প করে ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। অবশ্যই রোস্টে কেউ ধনিয়া পাতা দেয় না, আবার দেয় কিনা আমি জানি না, কিন্তু আমি দিয়েছি একটা ভালো ঘ্রাণ আসার জন্য। আমার কাছে ধনিয়া পাতা অনেক ভালো লাগে, তাই দিলাম। যাই হোক, অবশেষে আমার রোস্ট রান্না একদমই কমপ্লিট হয়ে গিয়েছে।
আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কত সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজগুলো কিন্তু সবাই শুনে আনন্দ উপভোগ করবে। বৃষ্টির শব্দ বেশি শোনা যাচ্ছে, তার জন্য কিন্তু আমি আজকে জোরে জোরে ভয়েস দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন আমার কথাগুলো স্পষ্টভাবে। তো রোস্টগুলো অন্য একটা পাতিলে নামিয়ে নিয়েছি, উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। তো এবার বলেন তো আমার রোস্ট রান্নাটা কি বিয়ে বাড়ির রোস্টের থেকে কোনো দিক দিয়ে কম হয়েছে? এই রোস্টটা কিসের সাথে খাওয়া হবে জানেন? খুবই মজার খুদের ভাতের সাথে এই রোস্টটা খাওয়া হবে। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।